পাঁচটা পাঁচচল্লিশ মিনিট সেই।
আচ্ছা, গাড়িটা যখন আপনি দেখলেন আসলে কি দেখলেন ভেতরে?
না, আমি দেখিনি গাড়ি,
দেখেননি? কয়জন ছিল?
তাও আমি যাইনি, জানি দেখিনি, আমি যাইনি, আমি যাইনি।
কিছু দেখ।
আমার অসুস্থ তো লোক, অসুস্থ শরীর, আমার হার্টের স্ট্রোক করছে দুইবার। আমি
আচ্ছা, আমরা একটা কথা শুনেছি যে আহ, যারা গাড়িতে ছিল তাদের স্বজন কেউ এই হাসপাতালে ভর্তি আছে, এটা কি?
আমি সত্যি যাই না, আমি
আচ্ছা, একটু মাস্কটা একটু যদি খুলতেন, অল্প একটু অল্প একটু মাস্কটা যদি একটু খুলতেন।
হ্যাঁ কাকা, আমি এই সম্বন্ধে কিচ্ছু বলতে পারবো না। আমার অসুস্থ, আমি বললাম না, আমি হার্টের সমস্যা দুইবার স্ট্রোক করছি, আমি এই যে প্রেশারের মানুষ।
দর্শক,
রোগীরা আসে, রোগীর স্বজনরা আসে, তো তারা এখানে চিকিৎসা নেয়। আর তাদের পরিবহনের জন্য এখানে বিভিন্ন সময় রেন্ট এ কারের গাড়ি থাকে বা নোয়াখালী ভিত্তিক বা জেলা ভিত্তিক যেইটা বলেন এই গাড়িগুলো থাকে, তো তারা আপ ডাউন করে নিয়ে যায়।
এই বাংলাদেশ টাইম
তো আমি ভাবলাম যে আমি চিনি কিনা, তো আমি চিনি কিনা দেখতে গিয়ে নিচে দেখলাম যে দুটা অজ্ঞাতনামা লাশ পড়ে আছে এবং অলরেডি বডি ডিকম্পোজ শুরু করছে।
আপনার পরিচয়টা
তো ক্রাইম সিন ইনভেস্টিগেশনের অফিসাররা ওখানে ছিল, বিভিন্ন রকম এলিমেন্টস ওনারা কালেক্ট করতেছে, ওনাদের ফোন টোন কালেক্ট করতেছে, ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করার যোগাযোগের ব্যবস্থা করতেছে আর কি। এই
আসলে আপনি এই যে দেখলেন যে এটা আপনার কাছে কি মনে হয় যে আসলে এটা কতদিন যাবত এই এই গাড়ির মধ্যে এই লাশগুলো ছিল? আপনার ধারণা?
আচ্ছা, এই বিষয়টা হচ্ছে কি, মানে বডি এত দ্রুত ডিকম্পোজ হয় না যতটুকু জানি। আমি দাফন কার্যক্রমের সাথে জড়িত, দাফন কাফন করাই আমি। তো বডি টোয়েন্টি ফোর আওয়ার মানে চব্বিশ ঘন্টা অথবা আটচল্লিশ ঘন্টার ভিতরে এতটুকু ডিকম্পোজ হওয়ার কথা না, কিন্তু সিসি ক্যামেরায় যেটা ফুটেজে দেখলাম একটু, যে যিনি ওইখানে ভিকটিম আছে, যিনি একজন আছেন, উনি দেখলাম গাড়ি ড্রাইভ করছে এবং উনি আবার গাড়ির ভিতরে ঢুকছে, কিন্তু থার্টি আওয়ার্সে এতটুকু ডিকম্পোজ কিভাবে সম্ভব হয় এটা আমি জানি না। আর একজনকে মুভমেন্ট করতে দেখা গেছে। আর আরেকটা জিনিস জানতে পারলাম যে তারা চাচাতো জ্যাঠাতো ভাই আর কি, চাচাতো ভাই আর কি, তারা কাজিন, দুজনই কাজিন।
কিভাবে জানলেন?
আর নিচে কথা বললাম তখন আমি জানতে পারছি আর কি, নিচে লোকজন ছিল ওনাদের,
কাদের কাছ থেকে?
মানে মরদেহ
মানে কাদের লোক?
ভাই, এখানে তো ভাই,
ওনাদের মানে যারা মৃত তাদের দুজনের বাড়ি নোয়াখালী।
ও
আচ্ছা, এনে তো দুইজন লোক মারা
এবং
তাদেরকে পাওয়া
যায়।
গাড়ির গাড়ির মালিকও মানে আইডেন্টিফাই করছে তারা, যেহেতু মোবাইল পাওয়া গেছে স্বাভাবিকভাবে তাদের সাথে পরিবারের সাথে যোগাযোগ করছে, পুলিশ পুলিশ আছেন এখানে, সিআইডি কর্মকর্তা আছেন, ওনারা যোগাযোগ
গেছে? ও আচ্ছা।
এবং তাদের নাম কি জানতে পেরেছেন?
করছে। আহ ভদ্রলোকের নাম এখন পর্যন্ত, ভিকটিমদের নাম এখনো জানতে পারি নাই। আহ এবং গাড়ির যিনি মালিক আছেন উনিও নোয়াখালী, উনিও নোয়াখালীর। তো দেখা গেছে যে ওনারা আসছে, গাড়িটা ঢুকাইছে, এরপরেই হচ্ছে এগারোটার দিকে এরকম দুর্গন্ধ বের হওয়ার কারণে সিকিউরিটি গার্ড সার্চে গেল, যেহেতু হাসপাতাল বর্জ্যের একটা ঝামেলা হইতেই পারে। তো উনি নিচে যাওয়ার পরে যখন দেখলো যে গাড়ির ভিতরে দুইটা লাশ আছে, তো গাড়ির কাছ থেকে প্রচুর দুর্গন্ধ আসার কারণে উনি যখন দেখলো তখন উনি ইনফর্ম করছে সাথে সাথে পুলিশকে এবং হাসপাতাল কর্তৃপক্ষকে যে এখানে দুইটা আনআইডেন্টিফাইড বডি পাওয়া গেছে দুইটা। এই
আচ্ছা, আরেকটু বলবেন, সেটা হচ্ছে যে এই যে যে লাশগুলো পাওয়া গেল এবং পরবর্তীতে যে আপনারা জানতে পারলেন ওখানে স্বজনদের, পুলিশ মোবাইলের মাধ্যমে যোগাযোগ করলো, তো ওনারা কি দুজনই এসেছিল না আরো অন্য কেউ এসেছিল?
এটা আসলে তদন্তের স্বার্থে নাই বলা বেটার মনে করি, কারণ আমি যদি এগুলো বলে দিই এখন মিডিয়াতে হয়তো বা অপরাধী, মূল অপরাধী হয়তো বা সতর্ক হয়েও যেতে পারে।
আচ্ছা, আপনার পরিচয়টা কি?
আমি হচ্ছে সিটি কর্পোরেশনের ঠিকাদার, পিসিএসবি পরিচালনা করছি। আমি এই থানার হচ্ছে পিসিএসবি পরিচালনা করি, বর্জ্য ব্যবস্থাপনা। আর আমার বাসা হচ্ছে ঠিক এই হসপিটালের পাশের বিল্ডিংটাই আমার বাসা।
এই রিলেটেড ইস্যুতে আপনি এখানে এসে
এই রিলেটেড বলতে কি, আমার স্টাফ ফোন দিছে যে স্যার আপনার সাইডে দুইজন আনআইডেন্টিফাইড বডি পাওয়া গেছে, আপনি একটু আসেন। যেহেতু আমি বর্জ্যের সাথে জড়িত আছি, স্বাভাবিকভাবে হয়তোবা দেখা যাইতে পারে কোনো প্রয়োজন হইতে পারে পুলিশের, তো সেই ক্ষেত্রে আমি হেল্পের জন্য আসছি যে কি করা যায়।
ধন্যবাদ।
যে দুজনকে পাওয়া গেল এদের কি একজন চালক কিনা এই বিষয়টা?
দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম।
একজন চালক আছে, একজন চালক আছেন যিনি, একজন চালক আছেন।
আচ্ছা, দুজনের মধ্যে একজন চালক। আচ্ছা, আপনি যখন গাড়িটা দেখলেন আসলে কি গাড়ি ছিল, গাড়ির ভেতরে তাদের পরিস্থিতি কেমন, মানে কেমন কি অবস্থায় ছিল,
গাড়ির, আমি গাড়ির ভেতরে দেখিনি, ওনারা ওনাদের বডিগুলো, ডেড বডিগুলো গাড়ির বাইরে পুলিশ বাইর করে রাখছে, সুরতহাল তৈরি করার জন্য বাইর করে রাখছে যে কি অবস্থায় পাওয়া গেল বা কি অবস্থায় আছে লাশ, এই অবস্থার জন্য গাড়ি থেকে বের করে আনা হয়েছে। গাড়ির আহ হচ্ছে নাম্বার মেবি ছত্রিশ সিরিয়ালের গাড়ি, এক্সিও গাড়ি, এক্সিও গাড়ি ছিল, সাদা কালার।
কি গাড়ি ছিল এবং তাদের অবস্থানটা কোন জায়গায় ছিল? গাড়ির আসলে ড্রাইভারের সিটে কেউ ছিল নাকি গাড়ির পেছনে ছিল?
না, গাড়ির আমি যখন গিয়েছি ক্রাইম সিন ইনভেস্টিগেশনে, ওখানে ঠিক পাশে, গাড়ির ঠিক পাশে লাশগুলো বের করে রাখা ছিল।
বয়স কেমন হবে?
আহ বয়স ফোর্টি প্লাস দুইজনেরই।
কোনো আঘাতের চিহ্ন?
আঘাতের চিহ্ন আসলে বলতে কি ভাই, লাশ ডিকম্পোজ হওয়া শুরু করছে, আঘাতের চিহ্ন ওইভাবে আইডেন্টিফাই করা যাচ্ছে না, মুখ বিকৃত হয়ে গেছে, আরেকজনের হচ্ছে পেট অস্বাভাবিকভাবে ফুলে গেছে।
এবং আমরা যেটি শুনছিলাম এই হাসপাতালেই তাদের কোনো স্বজনরা ভর্তি আছে এমনটি শুনছি, এটা কি আসলে বাস্তব?
আহ বাস্তব বলতে হচ্ছে তারা রেগুলারই হচ্ছে আপনাদের এখানে তারা রোগী আনা নেওয়া করেন। এই আমি আপনাকে বল আগেও বলছি মিডিয়াকে যে এটা হচ্ছে ঢাকা শহরের বিভিন্ন মানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে রোগীরা আসেন, বিশেষ করে নোয়াখালী অঞ্চলটার রোগী এই হসপিটালে বেশি আসেন, কারণ এখানের যিনি প্রতিষ্ঠাতা এই হসপিটালে তিনি নোয়াখালী অঞ্চলের ছিলেন এবং একজন সুনামধন্য ডক্টর ছিলেন সিরাজুল ইসলাম। তো তার হচ্ছে অঞ্চলের বিভিন্ন রোগীরা একটু স্বল্প ব্যয়ে চিকিৎসাটার জন্য এই এই হসপিটালে আসেন আর কি। তো দেখা গেছে যে রোগীর সাথে রোগীর আত্মীয় স্বজনরাও আসে, তো তাদের আনা নেওয়ার ক্ষেত্রে হচ্ছে গাড়িগুলো আনা হয়, আর গাড়িগুলো বেশিরভাগ সময় এইখানেই পার্ক করা হয়, আর কিছু সময় হচ্ছে পার্কিং খালি না থাকলে নিচে চলে যায়, আর পার্কিং যদি ভরা থাকে এইখানে পার্ক করে।
যেহেতু আপনি দেখেছেন সেক্ষেত্রে কি ধারণা করছেন, আগে থেকেই কি আসলে এখানে মৃতদেহ নিয়ে এসে রাখা হয়েছে নাকি এখানে আসার পরে আসলে কোনো ঘটনা ঘটেছে?
আসলে ভাই হিউম্যান বডি খুবই ক্রিটিক্যালি ওয়ার্ক করে, আর যা দেখলাম আমার মনে হচ্ছে না যে আসলে এটা খুব রিসেন্ট ডেথ, একটু টাইম হয়েছে ভাই, কারণ এত দ্রুত এত বাজেভাবে ডিকম্পোজ হয় না বডি, এত দ্রুত পচন ধরে না ভাই, মিনিমাম আট থেকে দশ ঘন্টা।
ঠিক আছে ভাই, আপনার পরিচয়টা একটু দিন ভাই, আপনার নাম?
আমার নাম হচ্ছে সালমান আহমেদ।
আচ্ছা, আপনার ডিজিগনেশনটা?
আমি হচ্ছি Dhaka city কর্পোরেশনের একজন ঠিকাদার, আমি বর্জ্য ব্যবস্থাপনায় আছি, অঞ্চল এক।
ধন্যবাদ।